বৈঠক করলেন জেলা শাসক। আরও ভালো উন্নয়নের লক্ষ্যে কৃষি, মৎস্য ও উদ্যান পালন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। জেলার 15টি ব্লকের বিভিন্ন জায়গায় সঠিকভাবে কাজকর্ম হচ্ছে কিনা বা কোথাও কিছু ঘাটতি থাকলে তা সময়ের মধ্যে পূরণ করা, এছাড়া সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকারের সুবিধা ঠিক মতো গ্রাহকদের কাছে পৌঁছচ্ছে কিনা এই বিষয়ে বিস্তারিতভাবে বৈঠকে আলোচনা করা হয় এবং আগামী দিনে যাতে সঠিকভাবে দ্রুত কাজকর্ম সম্পন্ন হয় তারও নির্দেশ দেন জেলা শাসক।
আজকে আমাদের কৃষি দপ্তর এবং এআরডি থেকে শুরু করে agri mechanical, agri irrigation, fisheries দপ্তর, আরএমসি, হর্টিকালচার সবারই একটা কনভার্জেন্স এবং রিভিউ মিটিং ছিল, যেখানে বিভিন্ন এই দপ্তরগুলো যে আছে তারা অনেকগুলো স্কিমস আছে যেটা তাদের কনভার্জেন্সের মাধ্যমে তারা ভালো কাজ করতে পারে, মানুষের আরো পাশে পৌঁছতে পারে। তো সেটাই আজকে রিভিউ করা হলো। যে যে এলাকাগুলোতে কম অ্যাচিভমেন্ট হয়েছে সেগুলো রিভিউ করা হলো এবং তাদেরকে একটা টাইমলাইন্স দেওয়া হয়েছে, সেই টাইমলাইন্সের মধ্যে সেটা অ্যাচিভ করতে হবে এবং আমরা কুইকলি আরেকবার রিভিউ করব সো that যা যা বেনিফিট সরকারের দেওয়ার কথা সেটা সবার কাছে পৌঁছবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.